কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা সব একে একে মরা বাঘকে এলো দেখে। কেউ বলল আহা উহু, কেউ বলল বাঁচা গেছে। কদিন পরে বলল সবাই, বাঘ মরেছে, বনে তো একটা রাজা চাই। কি হবে তখন রাজা? শেয়াল তখন চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি লাফিয়ে উঠে সিংহাসনে ডাকলো হুক্কা হুয়া রবে, বলল সে যে রাজা হবে। ভালুক বলল, এই বেয়াদব, ওখান থেকে নাম এখনই, রাজা হব, ফের যদি তোর মুখে শুনি একটি চরে অক্কা পাবি, হুক্কা হুয়া ভুলে যাবি। বাঘ নেই তো ভালুক আছি, বাঘের পরে আমার দাবি। নেকড়ে বলল, ভালোই আছো, করবে তুমি ভালুক নাচো, সিংহাসনে বসে আবার ভাবছো বুঝি রাজা হবে। হু হু, আমি হলাম বাঘের পিসে, আমার দাবি কমটা কিসে, আমার রাজা করতে হবে। হায়না বলল, হাসাস নে আর, পিসি কোথায় ঠিক নেই, উঠে এলো পিসে মশাই। আমরা কোথায় যাই রে তবে, আমায় তবে রাজা করতে হবে। বানর বলল, ওরে হায়না, তুইও জুড়ে দিলি বায়না, জানিস তো তোকে কেউ চায় না, ডগা দিয়ে লেংচে চলিস, রাজা হবে তুইও বলিস। হু হু হু, আমি বানর অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সবাইকে বলে দিবি। শুয়োর বলল, বাদরামি রাখ, গাছের বাদর গাছেই থাক, পেটটা যখন দেব চিরে সব বুদ্ধি বেরিয়ে যাবে, আমায় বেশি ঘাটাস নিরে, আমি যখন গো ধরেছি আমায় রাজা করতে হবে। সবাই চেঁচায় গো গ্যাগ গ্যাগ গো গ্যাগ গ্যাগ। বন তোলপাড় হট্টকলে বাদুর তখন দিল বলে, ঘুরে ঘুরে দেখছি ভাবছিস সবাই রাজা হবে। হু হু, শেয়ালকে আর দেখছিস কেউ? শুনতে পাচ্ছিস ডাকছে যে কেউ, আর একজন এসে গেছে, এস জোয়ান ইয়া থাবা। কেউ বলল ওরে বাবা, কেউ বলল পালা পালা, কেউ বলল আন ফুলের মালা। এসে গেছেন রাজা মশাই, এনে সিংহাসনে বসাই। আমাদের তো রাজা সাজা, বাঘ হলো আসল রাজা। আসল কবিতা লিখেছেন অরুণ সরকার।